এবং আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আজকের বিষয় হচ্ছে, অনেকে অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনার কত কামাই হয়েছে বা আপনি কত আর্ন করতেছেন। আজকের এই কথাগুলোর ভিত্তিতে আমি এই ভিডিওটা বানিয়েছি। দর্শক, মনোযোগ দিয়ে শুনবেন। কেউ যদি কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বা ফেসবুক পেজ ক্রিয়েট করে, তার কি সাথে সাথে ইনকাম হয়? হয় না। তাকে ইনকাম পর্যন্ত যাইতে হইলে তাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং সময় ব্যয় করতে হয়। সোশ্যাল মিডিয়া থেকে যারা ডলার ইনকাম করে, তারা প্রথমে কখনো কামাই করার উদ্দেশ্যে টাকা, আপনি দুইটা তিনটা ভিডিও আপলোড করার পরেই যে আপনার টাকা ইনকাম হবে, এইরকম উদ্দেশ্যে কেউই এটা শুরু করে না। শুরু করে সে নিজস্ব ভিডিওগুলো বানিয়ে বানিয়ে তার নিজের আগ্রহে সে আস্তে আস্তে শুরু করতেছে এবং তার একটা নির্ধারিত সময় থাকে। যে যে প্ল্যাটফর্মে কাজ করে সে সে প্ল্যাটফর্মের যে ক্রাইটেরিয়াগুলো আছে, সেই ক্রাইটেরিয়াগুলো তাদের টার্গেট ফিল আপ অনুযায়ী তারা কাজ করে। আমি ইউটিউব এবং ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আমি আপনাদের মাঝে এখন একটা একটা করে ক্লিয়ার করে দিব এবং এই যে ধরনের ভুল যে ধারণাটা আছে, এই যে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করলেই যে টাকা ইনকাম হয়ে যায়, এই যে ভুল ধারণাটা, এই ধারণাটা ক্লিয়ার করার জন্য আমি আপনাদেরকে এই ক্রাইটেরিয়া সম্পর্কে একটু আইডিয়া দিব। তো আমি প্রথমে ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো কথাগুলো আমি বলি। ইউটিউব যে ক্রাইটেরিয়াগুলো দিয়ে রাখছে, ইউটিউবের সর্বপ্রথম যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে ভিডিও ক্রাইটেরিয়াতে যদি আমি যাই, তাহলে ইউটিউব সবচাইতে বেশি ভালো গ্রো করে যে ভিডিও লেন্থগুলো, সেগুলো হচ্ছে সর্বনিম্ন 8 মিনিট, তার উপরে যে যত মিনিট করতে পারে। তবে ভিডিও বেশি লেন্থি হয়ে গেলে সাবস্ক্রাইবার তত বেশি গেইন করা যায় না। আমি সাজেস্ট করব 8 থেকে 10 মিনিট এবং 15 মিনিটের ভিতরে ইউটিউবের ভিডিওগুলো রাখার জন্য। এই 8 থেকে 10 মিনিটের ভিডিওগুলো ইউটিউব সবচাইতে বেশি ক্যাচ করে এবং এই ভিডিওগুলোতে অ্যাড চলে বেশি। এটা মাঝখানে অ্যাড চলে, প্রথমে অ্যাড চলে, যে ভিডিওর যে ক্যাটাগরি সেই অনুযায়ী তারা এখানে অ্যাড চালায়। তো আমরা অ্যাড যখন দেখি ইউটিউবের ভিডিও থেকে, এই অ্যাড থেকে আমাদের মূলত ইনকাম। এখন অ্যাডের কত পার্সেন্ট ইনকাম আমরা নিয়ে থাকি এবং কত পার্সেন্ট ইউটিউব নিয়ে থাকে, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি।
যদি একটা ভিডিও থেকে অ্যাড দেখে, আমি জাস্ট এক্সাম্পলের কথা বলতেছি, 1 টাকা ইনকাম হয়, তাহলে এই 1 টাকা ইনকাম থেকে আপনার এই ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজেশন ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি এই 1 টাকার ইনকামের থেকে আপনি 55 পয়সা আপনি পাবেন আর 45 পয়সা ইউটিউব পাবে। তাহলে 55-45-এ এইটা ডিভাইডেড করছে ইউটিউব। তাহলে আমি ভিডিও ক্রাইটেরিয়া এবং ইনকামের যে সোর্সটা এবং সিস্টেমটা, এই বিষয়টা ক্লিয়ার করলাম। এখন আসি ইউটিউবের যে চ্যানেল মনিটাইজেশন করার জন্য যে ক্রাইটেরিয়া, সেটাতে দুটা প্রক্রিয়া আছে। এক নাম্বার হচ্ছে ইউটিউব লং ভিডিও, আর দুই নাম্বার হচ্ছে ইউটিউব শর্টস ভিডিও। এখন ইউটিউবের যে লং ভিডিও, এই লং ভিডিওতে কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে আপনি লং ভিডিওর মনিটাইজেশন পাবেন, সে বিষয়টা এখন ক্লিয়ার করা যাক। যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরের থেকে, যেদিন আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ভিডিও দেওয়া শুরু করবেন, সেই দিন থেকে 365 দিন, অর্থাৎ এক বছরের ভিতরে আপনার ভিডিও মানুষ দেখবে, এই ওয়াচ টাইমটা কালেক্ট হবে এবং total watch time criteria হচ্ছে 4000 ঘন্টা। দর্শক, 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে ফিল আপ করতে হবে আপনার ভিডিওর মাধ্যমে। ভিডিও ক্রাইটেরিয়ার watch time criteria fill up. Then সর্বনিম্ন ইউটিউবের সর্বনিম্ন সাবস্ক্রাইবার ক্রাইটেরিয়া হচ্ছে 1000। আপনি যখন লং ভিডিওতে মনিটাইজেশন আনতে যাবেন, তখন আপনাকে সর্বনিম্ন 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। তাহলে আপনার ইউটিউবের ক্রাইটেরিয়া শেষ হয়ে যাবে। তাহলেই আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এই ইউটিউব থেকে আপনি আর্ন করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের আপনাদের কাছে দেওয়ার মতো টিপস। তো আমি পরবর্তীতে ইনশাল্লাহ আমি ইউটিউব সম্পর্কে আরও ভালো কিছু আপনাদেরকে জ্ঞান দিব এবং ভালো কিছু শেখানোর চেষ্টা করব। এখন আসবো হচ্ছে ফেসবুকে। ফেসবুকের যে ক্রাইটেরিয়া, সরি, এখানে আরেকটা কথা আমি বলে রাখি, আমি শর্টসের জন্য যে ক্রাইটেরিয়া সেটা বলিনি। তো শর্টসের ক্রাইটেরিয়া হচ্ছে 10 মিলিয়ন্স ভিউ। একটা ভিডিও, শর্টস ভিডিও সর্বনিম্ন 10 মিলিয়ন্স ভিউ হইতে হবে। যদি 10 মিলিয়ন্স ভিউ হয়, তাহলে আপনি শর্টসের জন্য আবেদন করতে পারবেন, মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন এবং মনিটাইজেশন করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আমার ইউটিউব ক্রাইটেরিয়া শেষ। আমি এখন ফেসবুক ক্রাইটেরিয়া সম্পর্কে বলতে চাচ্ছি। ফেসবুকের ক্রাইটেরিয়া হচ্ছে আপনার সর্বনিম্ন পেজে 5000 ফলোয়ার থাকতে হবে এবং আপনি যে ভিডিওগুলো, লং ভিডিওগুলো দিবেন, এই লং ভিডিওর 60,000 মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। 60,000 মিনিট ওয়াচ টাইম এবং পাঁচটা অ্যাক্টিভ ভিডিও, আর হচ্ছে পাঁচটা active video, 60,000 minute watch time এবং সর্বনিম্ন যেটা ফলোয়ার সেটা হচ্ছে 5000 ফলোয়ার থাকতে হবে। তাহলে আপনি ফেসবুকের মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এবং রিলসের যে ক্রাইটেরিয়া, রিলসে কোনো ক্রাইটেরিয়া নাই দর্শক, রিলসের জন্য কোনো ক্রাইটেরিয়া নাই। তবে আপনাকে রিলস ভিডিওতে মন দিয়ে কাজ করতে হবে লং টাইম, এবং প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করবেন, যদি আপনার ভিডিওর মান ভালো হয়, কোয়ালিটিফুল ভিডিও হয় এবং ভালো রেজুলেশনের ভিডিও হয়, তাহলে আপনি 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনার ফলোয়ার যদি 2000ও থাকে, কোনো সমস্যা নেই। আপনার ভিডিও একটা ভাইরাল হলেই আপনি অটোমেটিক্যালি রিলস সেট পেয়ে যাবেন এবং রিলস সেট পেয়ে গেলে আপনি রিলস সেট দিয়ে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো এই ছিল টোটাল ক্রাইটেরিয়া ফেসবুক এবং ইউটিউবের। আমি আমার কাছ থেকে যতটুকু সাধ্য আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং ইউটিউব এবং ফেসবুকের যে ভিডিও ক্রাইটেরিয়াগুলো রয়েছে এবং যে যে ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনারা ইউটিউব এবং ফেসবুক থেকে আর্ন করতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং যদি আমি আমার কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।